Hi friends, welcome back to my channel. আমি পায়েল। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা জানোই যে আমি আছি বিয়ে বাড়িতে, দাদার বিয়ে বলে কথা। তো এখানে দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখালাম আমাকে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইদিকে দাদাও রেডি হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। এখানে দেখো দাদা রেডি হয়ে বেরিয়ে পড়েছে বিয়ে করার জন্য, বিয়ে করতে যাওয়ার জন্য। এখানে আমাদের মানে ছেলের বাড়িতে ছায়ামণ্ডপে এখানে কিছু মানে নিয়ম কানুন করলো, করার পর দাদা বেরিয়ে পড়লো। আর এখানে দেখো আকাশে দুমদাম করে বাজি ফাটছে, যেহেতু দাদা বিয়ে করতে যাবে বলে কথা, ঘরে লক্ষ্মী নিয়ে আসবে, তো সেই জন্য একটু মানে বাজি ফাটানো হলো। তো চলো এই যে আমরা দেখো বেরিয়ে পড়েছি, দাদাও বেরিয়ে পড়েছে। দাদা যাচ্ছে সামনে, আমরা যাচ্ছি পেছনে পেছনে, আমরা যাচ্ছি বরযাত্রী হয়ে। তো চলো তোমাদের সঙ্গে একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস ফাইনালি আমরা বাস থেকে নেমে পড়েছি। ওই যে দেখো বাস দাঁড়িয়ে আছে, আর এই যে দেখো আমরা নেমে পড়েছি। এখানেও বাজি ফাটাচ্ছে, যেহেতু বর চলে এসেছে বিয়ে করতে। তো এখানে দেখো বাজি ফাটানো হচ্ছে, বেশ ভালো লাগছে। তো তোমরা এই ভিডিওটি মানে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো বরের গাড়ি চলে এসেছে মেয়ের বাড়ির গেটের এখানে। তো এখানে দেখো অনেকই ভিড় জমে আছে, তো বুঝতেই পারছো যে বর এসছে বলে কথা, তো এখানে তো এরকম তো ভিড় হবেই, তাই না? তো এই যে আমরা চলে এসেছি। তো আমাদেরকে এখন অন্য সাইডে বসার জায়গা করেছে, এই যে এখানে আমরা বসলাম। তো এখানে আমাদের কিছু জলখাবারের ব্যবস্থা করেছে। তো এখানে এখন আমরা বসলাম। আর এই যে প্যাকেট দিয়েছে, তিন রকম, দু রকমের মিষ্টি, একটা কচুরি দিয়েছে, একটা ঝুরি ভাজা আর একটা ফুটি। তো এটা খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে ছায়া মণ্ডপের এখানে। তো এখানে দেখো দাদা ভাই এখানে বসে পড়েছে। তো এখানে দাদাকে কিছু মানে পোশাক দান করবে, মেয়ের বাড়ির পোশাক, তো এগুলো করবে আর কিছু নিয়ম টিয়ম করছে। তো চলো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো দাদার সঙ্গে, দাদার বিয়েতে এসেছে, দাদার সঙ্গে ভিডিও করবো না তাই কখনো হয়? তো এখানে দেখো এই যে দাদার সঙ্গে একটা ভিডিও করে নিলাম। তো এখানে দেখো বরকে দেখো মুখ ঢেকে দিয়েছে, যাতে বউয়ের মুখ যাতে দেখতে না পায়। তো মানে ওদের একবারে শুভ দৃষ্টিতে দেখা হবে ভালো করে। তো এখানে দেখো বউকে ঘোরাচ্ছে, আর এখানে দাদার মুখ ঢেকে রেখেছে। তো তোমরা দেখো এখানে বেশ ভালো লাগছে, বেশ দারুণ মজা। আর মজা হবেই না কেন বলো, এখানে দুটো মানুষের জীবন নতুন করে শুরু হতে যাচ্ছে, তো এখানে মজা না হয়ে থাকা যায় বলো? তো ফ্রেন্ডস এখানে দেখো দিদিভাইকে ঘোরানো হয়ে গেছে। তো এখন ওনাদের ওদের শুভদৃষ্টি হবে, তো যার জন্য এই যে এখানে সব শুভদৃষ্টির জন্য এখানে ওড়নাগুলো দুজনের দুজনের মাথায় দিয়ে দিয়েছে। তো এখন এটার ভেতরে শুভদৃষ্টি হবে, তোমরা দেখো। আর এখানে এতটা ভিড় জমেছে, তোমরা তো বুঝতেই পারছো, একটা বিয়ে বাড়ি বলে কথা, ভিড় তো হবেই। তো এই যার জন্য ভালো করে আমি ক্যামেরাতে ভালো করে দিদিভাইয়ের মুখটা তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারছি না।
তো পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব ভালো করে। তো এখানে দেখো অনেকটাই ভিড়। তো এখানে ওনাদের শুভদৃষ্টি হয়ে গেছে।
তারপরে এখানে চলে আসলো পরের পর্বতে। এখানে দেখো মালা বদলের সময় এখানে দেখো দিদিভাই প্রচণ্ড ভয় পেয়ে গেছে। তো এটা ভয় পাওয়াটাই স্বাভাবিক। এখানে আমার কিছু কথা বলার আছে। এখানে মানে যখন মানে একটা ছেলে আর একটা মেয়ের যখন বিয়ে হয়, তো মালা বদলের সময় এখানে অনেককে মানে বরকে অথবা বউকে এখানে উঁচু করানো হয়। তো এটা তো কোথাও লেখা নেই, তাই না, যে উঁচু করাতে হবে। তো এখানে ছেলেকে অথবা মেয়েকে যদি উঁচু করাতে গিয়ে ছেলে অথবা মেয়ে কেউ একজন ওখান থেকে পড়ে গেল, তো তখন কি তোমরা কি এই আনন্দটা করতে পারবা? তো এটা করাটা উচিত না। আমার যা মত সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মালা বদল হয়ে যাওয়ার পর এখানে দিদিভাই আর দাদাভাই বিয়ে করতে বসে গেছে। আর এখানে হচ্ছে দিদিভাই এটা বাবা, এখানে মানে সম্প্রদান করবে, আরও অনেক কিছু মানে নিয়ম আছে সেগুলো করবে। তো এখানে দেখো এখন মানে মানে হস্তবন্ধন হবে। তো এখানে দেখো কিছু ফটোশ্যুট করে নিল। এখানে দেখো তোমরা এখন ভালো করে দিদিভাইকে দেখতে পাবা। তো তো ওনারা বিয়েতে বসেছে। তো চলো তোমাদের সঙ্গে আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তো মানে তোমরা তো জানোই একটা বিয়েতে অনেক বড় লং ভিডিও হয়ে যায়, তো আমি তো অত বড় ভিডিও করতে পারছি না। তো আমি তোমাদেরকে কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ফ্রেন্ডস এখানে দেখো পুরোহিত মশাই এখানে দাদা ভাই আর দিদি ভাইয়ের হস্তবন্ধন করছে। তো চলো তোমাদের সঙ্গে আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস এখানে দাদা ভাইরা বিয়ে করতে বসেছে, আর আমি এখানে একটুখানি ভিডিও করে নিলাম। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস আমরা বিয়ের ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম। এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, করে টোরে আমরা বাড়িতে যাব। তো চলো। তো ফ্রেন্ডস এখানে প্রথমেই দিয়েছে ফ্রাইড রাইস, একটা পকোড়া আর স্যালাড। তো চলো আমরা খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করিনি, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস আমরা খাওয়া দাওয়া করে আসার পর দেখছি যে দাদাদের বিয়ে হয়ে গেছে। তো আমার এই আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার পর সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশান যায়। টাটা।